নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ যারা অনগ্রসর শ্রেণী, তপশিলি জাতি, তপশিলি উপজাতির অন্তর্ভুক্ত হয়েও তারা কিন্তু সার্টিফিকেট পাচ্ছে না। বর্তমানে রাজ্যের OBC সার্টিফিকেট নিয়ে একটা জটিল অবস্থা ক্রিয়েট হয়েছে। সেই সময়তে কলকাতা হাইকোর্টের নির্দেশে একটি নজিরবিহীন নির্দেশ কলকাতা হাইকোর্টের, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী শুরু করতে চলেছে। প্রত্যেকটি তপশিলি জাতি, উপজাতি এবং অনগ্রসর শ্রেণীর জন্য নতুন করে ফর্ম ফিল আপের সুযোগ দেওয়া হচ্ছে। কিভাবে করবে, কারাই সুযোগ পাবে, প্রত্যেকটা আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে ভাই। যারা বিশেষ করে অনেক অনেক এসসি ক্যান্ডিডেট আমাকে ফোন করেছিল যে দাদা, আমি প্রকৃতপক্ষে এসসি, কিন্তু আমি অনেকবার জমা করেছি আমার এসসি সার্টিফিকেট পাওয়ার জন্য এসডিওতে, বিডিওতে, কিন্তু আমি সার্টিফিকেট পাইনি, রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তো তাদের জন্য গুরুত্বপূর্ণ এই খবরটি, তারা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারে। একটা সুযোগ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশে। গত 6ই মে কলকাতা হাইকোর্টে OBC রিগার্ডিং যে এসএলপি ছিল, সেই যে হিয়ারিং হচ্ছিল, সেখানে সেদিন বেঞ্চমার্ক সার্ভে নিয়ে অনেক আলোচনা হয় এবং বেঞ্চমার্ক সার্ভেটা যে হচ্ছে প্রত্যেককে যাতে জানিয়ে দেওয়া হয় তার জন্য নোটিশ দিতে বলে এবং যারা সেখানে এটাও উল্লেখ করে যারা প্রকৃতপক্ষে অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্ত কিন্তু তারা সার্টিফিকেট পাচ্ছে না, তারা যাতে ফর্ম ফিল আপ করতে পারে নতুন করে, তাদের জন্য পোর্টাল চালু করতে হবে। মহামান্য কলকাতা উচ্চ আদালতের 6ই মে 2025 তারিখের নির্দেশ অনুসারে WPA P 111 of 2025 Paschimbanga অনগ্রসর শ্রেণীর আয়োগ রাজ্যের অনগ্রসর শ্রেণী তালিকাভুক্তকরণের জন্য দরখাস্ত আহ্বান করেছে। যে সমস্ত শ্রেণী বা সম্প্রদায় নিজেদেরকে অনগ্রসর শ্রেণীভুক্ত মনে করেন কিন্তু এখনও রাজ্যের অনগ্রসর শ্রেণী তালিকায় বা তপশিলি জাতি বা উপজাতি হিসাবে অন্তর্ভুক্ত হননি, এই জায়গাটা একটু পয়েন্ট করো। যে সমস্ত শ্রেণী বা সম্প্রদায় নিজেদেরকে অনগ্রসর শ্রেণীভুক্ত মনে করেন কিন্তু এখনও রাজ্যের অনগ্রসর শ্রেণী তালিকাভুক্ত বা তপশিলি জাতি বা উপজাতির হিসাবে অন্তর্ভুক্ত হননি, তারা রাজ্যের অনগ্রসর শ্রেণীর তালিকায় অন্তর্ভুক্তির জন্য আবেদন করতে পারবেন। তার মানে এতদিন ধরে যারা OBC, SC, ST হওয়ার পরেও পাচ্ছিলেন না ফর্ম ফিল আপ করতে, তাদেরকে রিজেক্ট হচ্ছিলো, তারা কিন্তু আবার নতুন করে অংশগ্রহণ করতে পারবেন, ফর্ম ফিল আপ করতে পারবেন, আবেদন করতে পারবেন। এটা খুব গুরুত্বপূর্ণ। এই সময় যখন OBC নিয়ে একটা জটিল অবস্থা চলছে, সেই সময় নতুন করে যারা এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত তাদেরকে আবার অন্তর্ভুক্ত করার একটা সুযোগ দেওয়া হচ্ছে। আবেদনপত্রের যে নির্দেশ সেটা আপনাকে ডাউনলোড করতে হবে।
আয়োগের ওয়েবসাইট দেওয়া রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইট থেকে অংশ মানে সংগ্রহ করবেন, করে যথাযথভাবে পূরণ করবেন। সেই অ্যাপ্লিকেশান ফর্মটি পূরণ করে আবেদনপত্র কীভাবে জমা দিতে পারবেন, তাদের নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে, ইমেল অ্যাড্রেস দিয়েছে, সেই অ্যাড্রেসে আপনি পাঠিয়ে দিতে পারেন। অথবা ওনাদের যে হেড অফিস রয়েছে, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণীর কল্যাণের যে হেড অফিস রয়েছে, তন্তুজ ভবন, 8 ফ্লোর, 18/4, DD block, sector 1, Salt Lake City, Kolkata 64। সেই অফিসে আপনি যাবেন যে কোনো কাজের দিন সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে গিয়ে সশরীরে গিয়ে উপস্থিত হয়ে সেটাকে আপনি জমা দিয়ে চলে আসতে পারেন। সব থেকে ভালো এটা হবে। যাদের বাড়ি অনেক দূরে, কলকাতার আশেপাশে নয়, তারা কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা জমা করতে পারেন। গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ আমার মনে হয় এই সময় যারা SC, ST, OBC প্রকৃতপক্ষে যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। বেঞ্চমার্ক সার্ভের ক্ষেত্রে এটা অনেকটা বেশি হেল্পফুল হবে। OBC নিয়ে যে বেঞ্চমার্ক সার্ভে হচ্ছে সে কারণেই কলকাতা হাইকোর্টের নির্দেশে এটা করতে বাধ্য হয়েছে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। বেঞ্চমার্ক সার্ভে অনেক বেশি প্রভাব পড়বে বলে আমার মনে হয়। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটাতে নতুন হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে, প্রচুর জনকে জানিয়ে দিতে হবে। যারা প্রকৃতপক্ষে তপশিলি জাতি, অনগ্রসর শ্রেণী, উপজাতি এখনও অন্তর্ভুক্ত হয়নি, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুবর্ণ সুযোগ বলে আমার মনে হয়। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.